আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা উত্তর লিখে নেবে।
এই তিনজন কারা?
আচ্ছা দেখো, শ্রীপান্থ অর্থাৎ নিখিল সরকারের লেখা তোমাদের যে প্রবন্ধ হারিয়ে যাওয়া কালি কলম, এই হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে মাত্র আমি তোমাদের 10 থেকে 12টা প্রশ্ন দিয়েছি। এই 10 থেকে 12টা প্রশ্নের মধ্যে আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর করে দেবো। আমি যেই প্রশ্নগুলি দিয়েছি সেই প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আমি তো জানি যে কোন প্রশ্নগুলি পরীক্ষা সচরাচর বেশি আসে, কোন প্রশ্নগুলি টেস্ট পারে থাকে, সেই প্রশ্নগুলি দিয়েছি আর উত্তর ওই প্রশ্নের উত্তরগুলি আমি করে দিচ্ছি। প্রথম কোশ্চেন কি আছে বলতো?
লেখে তিনজন, এই তিনজন কারা?
আচ্ছা, এখানে এই টেক্সট বইটা আমি পড়িয়েছিলাম, তো এখানে লেখা ছিল যে কালি কলম মন লেখে তিনজন। আস্তে বলো, আমি বলে দিচ্ছি, তোমাদের উত্তর লিখেছো তাই না? তো এখানে তিনজন কারা, আমরা এখানে উত্তর লিখবো। এখানে তিনজন হলো কালি কলম ও মন। চলো লেখো, এখানে তিনজন হলো কালি কলম ও মন। হয়েছে? নেক্সট 2 নম্বর প্রশ্নটি কি আছে বলতো?
বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি?
বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? আচ্ছা, বাংলায় একটা কথা চালু ছিল, সেই কথাটি হলো কালি নেই কলম নেই বলে আমি বলছি। তোমার উত্তর লেখো, উত্তর লিখবে কালি নেই, উত্তর লেখো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। এবার আমি তোমাদের উত্তরটা সংক্ষেপে লিখে দিলাম, পরীক্ষায় তোমাদের সাজিয়ে লিখতে হবে যে বাংলায় একটা কথা চালু ছিল, সেই কথাটি হলো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। নেক্সট কোশ্চেন,
প্রাবন্ধিক শৈশবে কিভাবে কলম তৈরি করতেন?
প্রাবন্ধিক শৈশবে কিভাবে কলম তৈরি করতেন? উত্তর হবে প্রাবন্ধিক শৈশবে রোগা, প্রাবন্ধিক শৈশবে রোগা বাঁশের কঞ্চি, প্রাবন্ধিক শৈশবে রোগা বাঁশের কঞ্চি কেটে কলম তৈরি করতেন। আচ্ছা, এবার যদি আমি প্রশ্ন যদিও দেইনি, পরীক্ষা যদি প্রশ্ন দিয়ে দেয় যে প্রাবন্ধিকরা শৈশবকালে কিসে হোম ট্যাক্স করতেন? শৈশবকালে প্রাবন্ধিকরা লেখার পাত হিসেবে কি ব্যবহার করতেন? বুঝতে পারছো তো? এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু কলা পাতা হবে। লেখার পাত আর হোম ট্যাক্স কিসে করতো, লেখার পাত কি ছিল? তোর উত্তর হবে কলা পাতা। উত্তরটা হয়েছে তোমাদের লেখা। 4 নম্বর কোশ্চেন কি লেখা আছে বলো তো?
স্টাইলাস কলমের বাংলা নাম কি?
হ্যাঁ দেখো লেখা আছে স্টাইলাস কলমের বাংলা নাম কি? উত্তর লিখবে ব্রোঞ্জের ধারালো শলাকা। বাহ, গুড, এই তো পারছো তো। নেক্সট কোশ্চেন,
সিরাজে কলমটি কাজটাকে আঘাত করেছিলেন তার নাম কি?
সিজার যে কলমটি দিয়ে কাঁচটাকে আঘাত করেছিলেন তার নাম কি? তার নাম হবে উত্তর স্টাইলাস। এই যে আমি বানানটা লিখে দিয়েছি, স্টাইলাস। সহজ করছে না প্রশ্নগুলা? প্রশ্ন সহজ। আমি প্রথম দিন হিসাবে আমি সহজ প্রশ্নই দিয়েছি। হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষায় এটা ভাবো না এরকম সহজ প্রশ্ন থাকতেও পারে না থাকতেও পারে। ওকে, তো আমরা সহজ থেকে কঠিন করে শিখবো, তাই না? আচ্ছা, তাহলে সিজার যে কলমটি দিয়ে কাঁচকাকে আঘাত করেছিলেন তার নাম কি? স্টাইলাস। তাহলে স্টাইলাস এর পোশাকি নাম কি? ব্রঞ্চের ধারালো শলাকা। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বলছে খাগের কলম কোথায় দেখতে পাওয়া যায়? এটা উত্তর হবে খাগের কলম সরস্বতী পুজোর সময় দেখতে পাওয়া যায়। আজকে তোমাদের কাছে এই প্রশ্ন উত্তরগুলো ইজি মনে হচ্ছে কেন? কারণ আমি যেটা যে পড়াই সেদিন তোমরা সবাই উপস্থিত ছিলে, তাই না? ওই জন্য পারছো। আচ্ছা, হয়ে গেছে। নেক্সট কোশ্চেনটা বলতো, পালকের কলমের ইংরেজি নাম কি? উত্তর হবে কুইল। কুইল। পালকের কলমের ইংরেজি নাম কুইল। পালকের কলমের ইংরেজি নাম কুইল। ওকে, আচ্ছা, তারপর বলছে না, ও বাবু কুইল ড্রাইভার্স কথাটি কে বলতেন, তাই না? উত্তর হবে লর্ড কার্জন। Next question.
কলমের দুনিয়ায় বিপ্লব ঘটায়?
হ্যাঁ, কোন পেন মানে কোন কলম, কোন কলম মানে কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটায়? এটা উত্তর হবে ফাউন্টেন পেন। কি উত্তর হবে? Fountain pen. কারণ এখানে দেওয়া আছে, এই লাইনটা দেওয়া আছে, পণ্ডিতরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন। দেখতে পেয়েছো? এরপর
কে দিয়েছিলেন?
ফাউন্টেন, এরপরে প্রশ্ন হচ্ছে কি, ফাউন্টেন পেনের বাংলা নাম কি? আর এই ফাউন্টেন পেনের যেটা বাংলা নাম, ওই বাংলা নামটা কে দিয়েছিল? উত্তর লেখো তোমরা। ফাউন্টেন পেনের বাংলা নাম হচ্ছে ঝর্ণা কলম। ফাউন্টেন পেনের বাংলা নাম হচ্ছে ঝর্ণা কলম। ফাউন্টেন পেনের বাংলা নাম হচ্ছে ঝর্ণা কলম। দাঁড়িয়ে দিবে। ওর সঙ্গে প্রশ্নটা আছে না? এই নামটি রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। এই নামটি রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। আর আছে প্রশ্ন? আর কি আছে?
যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন তাকে কি বলে?
যিনি কানে কলম গুজে দুনিয়া খোঁজেন তাকে কি বলে? উত্তর হবে দার্শনিক।
দার্শনিক।
দয়াকার তালিবাস্বয় রেপ দন্তান্নয় হিসি আর কো, তাকে দার্শনিক বলা হয়। নেক্সট কি আছে?
জন্ম ফাউন্টেন পেনের আবিষ্কারক কে?
হ্যাঁ, জন্ম নিল fountain pen.
Louis Edson Waterman.
Fountain pen আবিষ্কার কে করেন? উত্তর হবে Louis
Louis Edson Waterman.
Edson Waterman. আমি তো এখানে বললাম না ওয়াটারম্যানের কাহিনীটা, লুইস এডসন ওয়াটারম্যান। এই কয়েকটা কোশ্চিন আমি তোমাদের 50, 51, 52 পৃষ্ঠা থেকে দিলাম। এরকম ভাবে আমি তোমাদের কিন্তু এরপর দিন 53, 54, 55 এই পৃষ্ঠা থেকে আমি প্রশ্নগুলো দাগিয়ে দিব। এরপর দিন আমি কি কি প্রশ্ন দিব এরা একটু দেখে নাও এখানে। এটা সেদিন মনে রাখতে হবে যে প্রাবন্ধিক নিখিল সরকার কোথায় ফাউন্টেন পেন প্রথম কিনতে গিয়েছিল, এটা একটা প্রশ্ন হবে। ওকে, আচ্ছা 2 নাম্বার কোশ্চিন হবে, 2 নাম্বার কোশ্চিন হবে যে ফাউন্টেন পেন সংগ্রহ করেছিল এমন দুজন ব্যক্তি বা এমন দুজন প্রাবন্ধিকের নাম, প্রাবন্ধিক বা লেখকের নাম। উত্তর হবে শৈলেন্দ্র আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা বলো না, আমার কথা শুনে যাও, চুপ করে থাকো। আচ্ছা, তারপরে কোশ্চিন হবে কি যে শৈলেন্দ্র দেখিয়েছিলেন কত ডজন ফাউন্টেন পেন সংগ্রহ, কত ডজন যদি বলে তাহলে হবে 2 ডজন। আচ্ছা, নেক্সট লাইন হচ্ছে কি, এই নেশা, তোমরা লাইনটা দেখো, তোমরা লাইনগুলো দেখাই নাও, লাইনগুলো দেখাই নাও। এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, এটা বক্তাকে? উত্তর হবে শৈলজানন্দ মুখোপাধ্যায়। আজ বলে এই শরৎদা বলতে কাকে বোঝানো হয়েছে, তাহলে উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বুঝতে পারছো? এই লাইনগুলো থেকে প্রশ্ন কিন্তু আমি দিব এরপর দিন। তারপরে প্রশ্ন দিব যে বিখ্যাত দোয়াত সংগ্রহ করেছিল কে? দোয়াত সংগ্রহ মানেই কিন্তু শুভ ঠাকুর। ওকে, গ্রামে কেউ দুই একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা কি বলে আশীর্বাদ করতেন? উত্তর হবে বেঁচে থাকো বাচ্চা, তোমার সোনার দোয়াত কলম হোক, এটা দিব। তারপর হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে উল্লেখিত সব থেকে দামি কলমটির দাম কত?
2500।
2500 পাউন্ড। আচ্ছা, এটা পড়তে হবে। আচ্ছা, তারপর যদি বলে লাঠি তোমার দিন ফুরিয়াছে, এটা কে বলতেন? কি পড়িয়েছিলাম? বঙ্কিমচন্দ্র।
বঙ্কিমচন্দ্র।
ওকে, তারপর হচ্ছে কি এই যে ক্যালিগ্রাফিস্টের বাংলা অর্থ কি? লিপিকুশলি, লিপিকুশলি, ঠিক।
লিপি কুশলী।
আচ্ছা, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? 7 টাকা, কিছু কাপড় আর মিঠাই। আর সেকালে 19 শতকে মানে তোমার হচ্ছে 12 আনায় কত অক্ষর লেখানো যেত?
32,000।
32,000 অক্ষর লেখানো যেত। আচ্ছা, কাকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর? কলমকে। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি কে? তিনি হবে অন্নদাশঙ্কর রায়। আচ্ছা, এই অন্নদাশঙ্কর রায় ছাড়া আরো একজন টাইপরাইটার ধরেছিল, সুভাষ মুখোপাধ্যায়। এবার যদি বলে নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন কে? সত্যজিৎ রায়, ঠিক। আচ্ছা, আর সেই আঘাতের পরিণতি তার মৃত্যু। কে, কোন লোকটা বুকে কলম ফুটে মারা গিয়েছিল?
ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। লাস্ট কোশ্চিন, কঙ্কাবতী ও ডমরুধর এর সুনামধন্য লেখক কে ছিলেন? ওই ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। এই কয়েকটা প্রশ্ন এইভাবে আমি এই যেগুলো বললাম এগুলো এরপর দিন ক্লাসে আমি তোমাদের আবার লিখতে দিব। ওকে।